ভাই বোনেরা, Madhyamik previous year questions with answers 2017 থেকে 2024 ভৌতবিজ্ঞানের চলতড়িৎ চ্যাপ্টারের পার্ট বি। আগের পার্টে MCQ নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে করব 1 নম্বর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার্লো চক্রের গতিতে কি পরিবর্তন ঘটবে? যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার্লো চক্রের ঘূর্ণনও বিপরীত দিকে হবে। বার্লোর চক্রের ঘূর্ণন বিপরীত দিকে ঘটবে বা বিপরীত দিকে ঘূর্ণন। পরের প্রশ্ন, 1 কুলম্ব তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? আমরা জানি ভোল্ট মানে V is equals to W by Q। V is equals to কিউটা ভালো করে বোঝা যাচ্ছে না, হ্যাঁ, ভি সমান সমান W by Q। V এর মান 1 ভোল্ট, তাহলে ভি এর মান যদি 1 হয়, ডাব্লুর মানও যদি 1 হয়, তাহলে কিউর মান কত হবে? কিউর মানটা কত হচ্ছে? কিউর মানটা 1 হচ্ছে। এবার কুলম্ব কিসে দেওয়া আছে? এসআই। ভোল্ট কিসে দেওয়া আছে? এসআই এককে। তাহলে কার্য করতে হবে কত? 1, আর এককটা এসআই যেহেতু আছে, কার্যের এসআই একক জুল। তাহলে 1 কুলম্ব তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে 1 জুল কার্য করতে হবে। প্রথম 3 নম্বর প্রশ্ন, 2018 সালের প্রশ্ন, উষ্ণতার বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? উষ্ণতার বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ হ্রাস পায়। তাহলে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কি? রোধ হ্রাস পায়, এটুকুটাই লিখলাম, রোধ হ্রাস পায়। খুবই ছোট ছোট প্রশ্ন আছে, অল্প সময় লাগবে। পরের প্রশ্ন, ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? কোন শক্তি? যান্ত্রিক শক্তি। এটাও 2018-তে এসেছিল, যান্ত্রিক শক্তি। পরের প্রশ্ন, একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। একটি দিয়েছে জার্মেনিয়াম, জার্মেনিয়াম।
বা সিলিকন, যে কোনো একটা দিলেই হলো, জার্মেনিয়াম বা সিলিকন। পরের প্রশ্নতে যাব। পরের প্রশ্ন 2019, একটি পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদে রাখলে তাদের কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? একটা সরু তার আর একটা মোটা তার, ছবি এঁকে ফেলি। এই একটা সরু তার, একটা সরু তার আর একটা মোটা তার, কোনটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? দৈর্ঘ্য সমান বলেছে, আমার যাই হোক দৈর্ঘ্যটা সমান হলো না, দৈর্ঘ্য সমান বলেছে, তাহলে আমরা জানি কি আর সমান সমান রো এল বাই এ, যেখানে রোটা হচ্ছে রোধাঙ্ক, এল হচ্ছে পরিবাহী দৈর্ঘ্য আর এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। সে এখন কি ফিক্সড? এল ফিক্সড, দৈর্ঘ্য সমান, রো তো ধ্রুবক, তাহলে এখান থেকে কি পাচ্ছি? আর ভ্যারিয়াস 1/a, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে রোধ ব্যস্তানুপাতি। এখন সরু তার আর মোটা তারের মধ্যে কার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি? নিশ্চয়ই মোটা তারের। এই যে এটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলা হয় এইটুকুটাকে। এখন যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি তার রোধটা কি হবে? তাহলে তার রোধ কম হবে, তার রোধ কম হবে। এবার যার রোধ কম হবে তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে না কম হবে? দেখা যাক। আমরা জানি কি ভি সমান সমান আই আর, ওহমের সূত্র বলছে, বা এখান থেকে কি লিখতে পারি, আমি আর এর সঙ্গে আই এর সম্পর্কটা বার করতে চাইছি, তাহলে আই আর সমান সমান ভি লিখতে পারি, উল্টে দিলাম, বা আর সমান সমান কি লিখলাম ভি বাই I, তাই তো, এটাই তো পেয়েছিলাম। এখন ভিও ফিক্সড, এই যে বিভব প্রভেদও ফিক্সড করে দিয়েছে, তাহলে আর ভ্যারিয়াস 1 বাই I হলো। তাহলে যার রোধ কম তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা বেশি। এখন রোধ কার কম? রোধ কার কম? রোধ কম হচ্ছে এই যে মোটা তারের, কারণ মোটা তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি, তাহলে কোনটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? এই মোটা তারে। কই মোটা তার? এই যে মোটা তারে, মোটা তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা বেশি হবে। এটাও অনেক সহজে বোঝা যায়, তা আমি একটু ভেঙে দেখালাম। পরের প্রশ্ন, এমন একটি যন্ত্রের নাম করো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এমন একটি যন্ত্রের নাম করো যেটি তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। কি? বাল্লোর চক্র।
বার্লোর চক্র, বার্লোর চক্রতে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন 2020 সালের, গৃহস্থালির বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কি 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 হবে? তাহলে নিউট্রাল তার ও আর্থ তার। নিউট্রাল তার ও আর্থ তার। পরের প্রশ্ন 2022 সালের, এসআইতে তড়িৎ আধানের একক কি? কুলম্ব বা কুলম্ব। তড়িৎ পরিবাহিতার একক কি? তড়িৎ পরিবাহিতার একক কি হবে? তড়িৎ পরিবাহিতা মানে কি? রোধের অনন্যক। রোধের একক ওহম, তাহলে এর অনন্যক কি হবে? এর অনন্যক হবে ওহম ইনভার্স, বা এই ওহম ইনভার্সকে লেখা হয় MHO, মোহ। তাহলে তড়িৎ পরিবাহিতার একক কি হলো? হয় ওহম ইনভার্স অথবা মো। নেক্সট প্রশ্ন, ফিউজ তারের উপাদান কি কি? খুবই সহজ একটা প্রশ্ন। টিন ও সীসা। টিন ও সীসা। ফিউজ তারের উপাদান হলো টিন ও সীসা। নেক্সট পরের প্রশ্ন 2022 সালের, কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? কোন ভৌত রাশির একক? তড়িৎ ক্ষমতা। এই কিলোওয়াট ঘন্টাকে কি বলা হয়? বিওটি। কিলোওয়াট ঘন্টা তড়িৎ ক্ষমতার ভৌত রাশির একক। নেক্সট পরের প্রশ্ন, একই দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ বিশিষ্ট লোহা ও তামা তারের দু প্রান্তে একই বিভব প্রভেদ প্রয়োগ করলে তার দুটির মধ্যে দিয়ে কি সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হয়? হয় কিনা জানতে চেয়েছে, ব্যাখ্যা জানতে চাইনি। একই দৈর্ঘ্য প্রস্থচ্ছেদ, তার মানে আর সমান সমান রো এল বাই এ, দৈর্ঘ্য একই প্রস্থচ্ছেদ একই, তার মানে এল আর এ সমান। রো এর মানটা ধ্রুবক ঠিকই, কিন্তু এখানে দু রকমের তার বলেছে, একটা লোহা একটা তামা। এখন লোহার রোধাঙ্ক আর তামার রোধাঙ্ক তো আলাদা, লোহার রোধাঙ্ক তামার রোধাঙ্ক যেহেতু আলাদা, তাহলে একই দৈর্ঘ্য প্রস্থচ্ছেদ বিশিষ্ট হলেও তাদের রোধও আলাদা। এবার যেহেতু তাদের রোধও আলাদা, তার মানে তাদের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ আলাদা হবে। বিভব প্রভেদ সমান হোক, কিন্তু তাদের মধ্যে প্রবাহিত তড়িৎ আলাদা হবে। তাহলে তার দুটির মধ্যে দিয়ে কি সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হয়? উত্তর হবে না। কেন না? দুটো ভিন্ন উপাদানের তার, লোহা ও তামা, তাদের রোধাঙ্কের মান ভিন্ন, রোধাঙ্কের মান ভিন্ন হওয়ার জন্য রোধের মান ভিন্ন, আর রোধের মান ভিন্ন হওয়ার জন্য সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হবে না। নেক্সট, একটি ধাতব পরিবাহীর ক্ষেত্রে ওহমের সূত্রানুযায়ী আইভি লেখচিত্র অঙ্কন করো। কেমন হয় আইভি লেখচিত্র?
এই যদি আই হয়, এই যদি ভি হয়, I V লেখচিত্র, এই যদি আই হয় আর ওটা এই নিজের ওয়াই অক্ষ বরাবর, সরি এক্স অক্ষ বরাবর ভি আর ওয়াই অক্ষ বরাবর যদি আই নিই, তাহলে লেখচিত্রটি হবে মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট, পরের প্রশ্ন, একটি বর্তনীতে 6 ওহম ও 3 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে 1 ওহম রোধকে শ্রেণী সমবায় যুক্ত করলে বর্তনীর তুল্যরোধ কত হবে? ছবিটা অনেকটা হবে এরকম, ছবি এঁকে কাজ করব। এই একটা রোধ, এই একটা রোধ, এই দুটো হচ্ছে কি কি 6 ওমেগা, এটা চিহ্ন নাম ওমেগা, কিন্তু বলবো 6 ওহম আর 3 ওহম। এই রোধের সঙ্গে আবার 1 ওহম রোধকে শ্রেণী সমবায়, মানে এরকম শ্রেণী সমবায় যুক্ত করা আছে। বলা হয়েছে এই বর্তনীর তুল্য রোধ কত। খুবই সোজা, প্রথমে এই দুটো সমবায়ের তুল্য রোধ বার করব। এই দুটো কিসে আছে? 6 আর 3 সমান্তরাল সমবায় আছে। তাহলে সমান্তরাল সমবায়ের ফর্মুলা কি? আর সমান সমান R1 R2 R1 plus R2, দুটো রোধের ক্ষেত্রে। তাহলে R1 R2 কত হচ্ছে? 6 গুণ 3, 6 গুণ 3 বাই 6 প্লাস 3, 3 6 18, 6 3 9, তাহলে সমান সমান 2 ওহম। তাহলে 6 আর 3 এই দুটো রোধের তুল্য রোধ পেলাম 2। তাহলে এবার 2, এবার এই রোধটাকে উঠিয়ে আমি এখানটায় তাহলে কি বসাবো? 2 ওহম বসিয়ে দিলাম আমি, ধরলাম এইটা নাই, তাহলে আমি এখানে কত বসালাম? 2 ওহম বসিয়ে দিলাম। তাহলে এবার 2 ওহম আর 1 ওহম কিসে আছে? শ্রেণী সমবায় হয়ে গেল। এবার শ্রেণী সমবায় যুক্ত থাকলে কি হবে? এটা শ্রেণী সমবায় যুক্ত থাকলে যোগ, তাহলে 2 প্লাস 1 সমান সমান 3 ওহম। তাহলে বর্তনী তুল্যরোধ 3 ওহম। লাস্ট প্রশ্ন, বাল্যচক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? কোন সূত্র? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। 2024 সালে এসেছিল, এই বছরই, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। তাহলে SAQ part শেষ হলো, এর পরের পার্টে করবো Marks 2। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.